এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে এবং সেই সিস্টেমটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ফলে
নিম্নচাপ তৈরি হলে তার হাত ধরে আবারও এক দফায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি বা বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে।
বে
বেশ খানিকটা পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি দেখা যাবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে উড়িষ্যার উপকূলবর্তী ভুবনেশ্বরের কাছাকাছি এলাকায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধবে। সেই ঘূর্ণাবর্তটি কুড়ি তারিখ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে তার জেরে আগামী উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আগামী আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই কয়েকটা দিন।
তে নে
তবে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকটা দিনে খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে।
আ
আজ শনিবার সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে আপাতত আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বেলা বাড়লে কিছুটা আবারও মেঘলা আকাশ দেখা যাবে।
কল
কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিও রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগে আজ দিনভর মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। আজ শনিবার যদিও ভারী বৃষ্টি নেই। এদিকে আজ উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, খুব হালকা বৃষ্টি। ভারী বৃষ্টি যেটা হচ্ছিল গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে, আর সেই ভারী বৃষ্টি নেই। তবে হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আজ হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি নেই এবং বৃষ্টির সম্ভাবনাও আগামীকাল খুব কম রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ বৃষ্টি হবে।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে বৃষ্টি রয়েছে নদিয়া জেলা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজ বৃষ্টি রয়েছে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ শনিবার দিনভর মেঘলা আকাশ থাকবে, তবে দিনভর সম্পূর্ণ মেঘলা আকাশ থাকবে না, মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে। তবে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হবে সেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আজ শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম রয়েছে। মূলত এই বৃষ্টি যেটা শুরু হয়েছে রবিবার থেকে বৃষ্টি কমে যাবে, আবহাওয়ায় পরিবর্তন হয়ে যাবে। রবিবার থেকে আবারও রোদের তেজ বাড়বে, তাপমাত্রা বাড়বে, আবারও গরম শুরু হবে। রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত বৃষ্টি খুব একটা দেখা যাবে না।